সুর চুরি করে অস্কার জিতেছিলেন এ আর রহমান। এতদিনে ফাঁস হলো আসল তথ্য। এ আর রহমান তিনি অস্কার জিতেছিলেন স্লামডগ মিলিয়নিয়ার ছবিতে। গান জয় হো, প্রত্যেকের মুখে মুখে সেই গান ধ্বনিত হয়েছে। এবার সেই এ আর রহমান কিনা সুর চুরি করার দায়ে অভিযুক্ত। কি হয়েছে ব্যাপারটা, আর কার সুর চুরি করলেন তিনি, কেই বা ফাঁস করলো এই তথ্য, সবটা জানাবো আমরা এই প্রতিবেদনে। ভারতবর্ষের বুকে অন্যতম শ্রেষ্ঠ সুরকার এ আর রহমান, তার কৃতিত্ব এক কথায় বলে বোঝানো সম্ভব নয়। তিনি এত পুরস্কার পেয়েছেন এবং এত সৃষ্টি করেছেন যে তার নেশায়, তার সুরের জাদুতে বুঁদ হয়ে রয়েছে বিশ্বের সঙ্গীত মহল। সেই A R Rahman Danny Boyle পরিচালিত হলিউড মুভি স্লামডগ মিলিয়নিয়ারে বিরাশিতম অস্কার পুরস্কার পেয়েছিলেন। নমিনেশন পাওয়া দশটি বিভাগের মধ্যে আটটিতেই বিজয়ী ঘোষণা করা হয় স্লামডগ মিলিয়নিয়ারকে। শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে পুরস্কার পান রহমান। শুধু তাই নয়, জয় হো গানটি অস্কার মঞ্চে পারফর্ম করেছিলেন তিনি। অস্কার কেন, একাডেমি অ্যাওয়ার্ডসের পাশাপাশি একাধিক আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন তিনি। বলিউডের কাছে এটা একটা অনেক বড় সম্মানের জায়গা। কিন্তু এত বছর পর হঠাৎ করে কেন জয় হো নিয়ে বিতর্ক? তার কারণ চাঞ্চল্যকর মন্তব্য করেছেন রাম গোপাল বর্মা। তিনি বলছেন যে গানের জন্য এত কিছু, সেই গানের সুরকার নাকি রহমান নন। তাহলে এই যে কালোজয়ী একটা গান, যেটা পনেরোই অগস্ট থেকে শুরু করে যে কোনো ভারতবর্ষের দেশাত্মবোধক অনুষ্ঠানে কেমন যেন একটা বাধ্যতামূলক হয়ে গেছে, স্বদেশি গানের পাশাপাশি এই গানও লাউডস্পিকারে বাজে এবং বিভিন্ন ছোট বড় অনুষ্ঠানে পারফর্ম করা হয় এই গানের ওপর। সেই গানের আসল সুরকার কে জানলে চমকে উঠবেন আপনি। রাম গোপাল বর্মা দাবি করছেন সেই গানটির সুর দিয়েছিলেন গায়ক সুখবিন্দর সিং। হ্যাঁ, যিনি ছাইয়া ছাইয়া, যিনি চক দে ইন্ডিয়া গেয়েছেন, সেই সুখবিন্দর। আগেই জানা গেছিল গানটি বানানো হয়েছিল সুভাষ ঘাইয়ে যুবরাজের জন্য। গানটি পরিচালকের পছন্দ না হওয়ায় স্লামডগ মিলিয়নিয়ারে ব্যবহার করা হয়। রামগোপাল এক সাক্ষাৎকারে জানান, রহমান তখন লন্ডনে, সেখানে বসে সুখবিন্দরকে নির্দেশ দেন গানের সুর করার জন্য। সুভাষ ঘাই গানটির জন্য তাড়া দিচ্ছিলেন, তাই রহমান সুখবিন্দরের থেকে সাহায্য নেন। রামগোপাল বলছেন, গোটা ঘটনা জানার পর সুভাষ ঘাই অবাক হয়ে যান। তিনি বিরক্ত হয়ে রহমানকে বলেন, তিনি কোটি কোটি টাকা এই কাজের জন্য রহমানকে দিচ্ছেন আর সেই কাজ সুখবিন্দরকে দিয়ে করাচ্ছেন তিনি। রামগোপাল বর্মা সুভাষ ঘাইকে উদ্ধৃত করে বলেন, তোমার সাহস ছিল না আমার সামনে বলার, আমার যদি সুখবিন্দরকে লাগতো আমি ওকে দিয়েই কাজটা করাতাম। যদিও রামগোপালের এহেন মন্তব্যের পর এ আর রহমান, সুভাষ ঘাই কেউ কোনো মন্তব্য করেননি। তাহলে কি সুখবিন্দর কিছু বলবেন? তিনিও মুখে কুলুপ এঁটেছেন। A V N bureau.